আমি এটা বুঝতে পারছি যে তৃণমূল কিন্তু ভেতর ভেতর ভেঙে পড়ছে। এই তৃণমূল দল আর বেশিদিন পশ্চিমবঙ্গে নেই।
বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন, এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে?
এটাই ভাবছিলাম যে তিনি কবে আসরে নামবেন। বিচারপতি Abhijit Ganguly বিচারপতি পদ থেকে অবসর নিয়ে আজকে তিনি বিজেপিতে যোগ দিলেন। এখন তিনি পুরো দস্তুর রাজনীতিবিদ Abhijit Ganguly, এবং তিনি আগেই 2026-এ যে আর তৃণমূলকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, পরিষ্কার লড়াই ঘোষণা করে দিয়েছেন। আমরা ভাবছিলাম এর বিরুদ্ধে তৃণমূল বলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখলাম কিভাবে নোংরা ভাষায় আক্রমণ করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং কবে নামবেন রাজনীতিবিদ অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। আজকে সেই জিনিসটা আমরা দেখতে পেলাম এবং বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কিভাবে দেখাবো সবটা, শোনাবো সবটা, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতির পদ ছেড়ে রাজনীতিবিদ Abhijit Ganguly আজকে বিজেপিতে জয়েন করে গেছেন। নিজের লক্ষ্য পরিষ্কার করে সংবাদ মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এই বাংলার মানুষকে জানিয়ে দিয়েছেন, বিজেপি নেতা কর্মীদের জানিয়ে দিয়েছেন যে 24-এর লোকসভা ইলেকশনে ভালো ভোট করতে হবে, রেজাল্ট ভালো করতে হবে এবং 2026-এ এই দুর্নীতিবাজ সরকারটা যাতে আর ক্ষমতায় না আসে সেজন্য লড়াই করতে হবে। এই সরকারটাকে আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। তৃণমূলকে আক্রমণ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, ঠিক কিভাবে একবার শুনে নেবো আমরা।
আমি এটা বুঝতে পারছি যে তৃণমূল কিন্তু ভেতর ভেতর ভেঙে পড়ছে। এই তৃণমূল দল আর বেশিদিন পশ্চিমবঙ্গে নেই। গিয়ে ওই তালপাতার সেপাইকে সেনাপতি বলে ডাকছেন, কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না, সেনাপতি তো ঠিক আছে, দেখা যাক।
আপনি ইঙ্গিতপূর্ণভাবে যার কথা বললেন, তিনি যদি নির্বাচনী ময়দানে আপনার প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়ায়, আপনি লড়াই করবেন?
দাঁড়ালে দাঁড়াবেন, আমি কি ভয় পালিয়ে যাবো? যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায়, আমি কি ভয় পালিয়ে যাবো?
মমতা বন্দ্যোপাধ্যায়কে
এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো। আমার মনে হচ্ছে তৃণমূল দলটি যেভাবে নড়বড়ে হয়ে গেছে এবং যেরকম ভেতরে ভেতরে ভাঙছে বিভিন্ন চাপে, তারা নিজেরাই ভেঙে পড়ছে, তাতে আমার মনে হয় যে 2009 সালে সিপিএম এর যেরকম অবস্থা হয়েছিল, এই 2024-এ তৃণমূলের সেরকম অবস্থা হবে। 24 অব্দি টিকবে নাকি দলটা?
আপনি কি মনে করছেন 24 অব্দি দলটা টিকবে? ওখানে মাত্র দুটো তিনটে অ্যারেস্টের প্রয়োজন। 2026 অব্দি দলটা টিকবে? ওখানে দুটো তিনটে অ্যারেস্টের প্রয়োজন, দেখবেন পুরো দলটা ভেঙে বেরিয়ে গেছে, ভেঙে পড়ে গেছে, দলটাই নেই।
অভিজিৎ গাঙ্গুলিকে আমরা দেখলাম তৃণমূলের অনেক নেতাকর্মী আক্রমণ করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নোংরাভাবে আক্রমণ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছেন। আমরা অপেক্ষা ছিলাম যে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখন তাকে আক্রমণ করবেন, আজকে সেটা হয়েই গেল। নারী দিবস উপলক্ষে মিছিলে তিনি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করলেন। রাজনীতিবিদ অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে তিনি কি বললেন আগে শুনে নিন আপনারা।
বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন। এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে? পাবেন বিচার? বিজেপি বললেই বিচার। রোজ একটা করে পিল খাচ্ছে, পিল গিলছে, আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে, আর বিজেপি যা বলছে তাই হচ্ছে। শুনুন, আমি জাজ, জুডিশিয়ারি, আমি জাজ নিয়ে বলতে পারি না, বাট আমি জাজমেন্ট নিয়ে বলতে পারি। I am also a practicing lawyer, not now but earlier. আইনে কোনটা বেঠিক কোনটা সঠিক এটা আমরাও জানি। লোকে আমায় দেখলে বলে, বাবা তোমাদের কলকাতা। আমি বললাম, কেন, কি করলো কলকাতা? কলকাতা তো সেফেস্ট সিটি, ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড, কি হলো? বলছে, বাবা যা সব রায় বেরোচ্ছে, এ দেখে তো রয়্যাল Bengal টাইগাররাও পালিয়ে যাবে ভয়ে। আমি বললাম, কেউ কেউ আছে, কি করবে না এরা কেউ কেটা। তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে, মুখোশটা খুলে পড়েছে, মুখ এবং মুখোশ।
কি অদ্ভুত না, উনি নাকি বেকার যুবক যুবতীদের চাকরি খেয়ে নিয়েছেন। চাকরি দুর্নীতি কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এখন প্রেসিডেন্সি জেলে হাওয়া খাচ্ছেন। তার হাঁটুর বয়সী বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের খাটের তলা থেকে বাংলার মানুষ দুটি ফ্ল্যাট থেকে 50 কোটি টাকা উড়তে দেখেছে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চলে যাবার জন্য অভিজিৎ গাঙ্গুলিকে দায়ী করলেন। সেই অভিজিৎ গাঙ্গুলি যোগ্য চাকরি প্রার্থী, যাদের চাকরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতারা, শিক্ষামন্ত্রী টাকার বিনিময়ে অযোগ্যদের বিক্রি করে দিয়েছে, যারা এখন জেলে আছে, পুরো শিক্ষা দপ্তরটা জেলে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই কারণে, চাকরি চলে যাবার কারণে দায়ী করলেন অভিজিৎ গাঙ্গুলিকে।
এইভাবে কমেডি সার্কাস করে বাংলার মানুষকে কি আর বোকা বানানো যাবে? যোগ্য চাকরি প্রার্থী যাদের চাকরি পাওয়ার কথা ছিল তারা এখন মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে কাঁদছে। বরং তারা আফসোস করছে যে কলকাতা হাইকোর্ট থেকে এইভাবে একজন বিচারপতিকে চলে যেতে হলো। অবশ্য লাভও ছিল না, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতির যাবতীয় বিচারের দায়ভার ভার সবটাই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির হাত থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। বিচার ব্যবস্থায় যে আমাদের কতটা গলদ রাস্তা, গলদ পথ ঢুকে গেছে সেটা বিচারপতি Abhijit Ganguly বারবার বলেছেন। তাই তাকে বাধ্য হয়ে বৃহত্তর ক্ষেত্রে যেতে হয়েছে, অর্থাৎ রাজনীতিতে আসতে হয়েছে। কারণ রাজনীতিবিদ, আমাদের জনপ্রতিনিধিরা আমাদের জন্য আইন তৈরি করেন, সেই আইন মানার ভার হচ্ছে রাজ্য সরকারের। যেটা রাজ্য সরকার মানছে না সেটা শেখ শাহজাহান কাণ্ডে আপনারা দেখে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন, কোনো জাজ নিয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না, বিচার করতে পারি না, কিন্তু জাজমেন্ট নিয়ে পারি। আমি তো জীবনে এরকম শিক্ষা পাইনি। আমি যতটুকু জানি আমাদের সংবিধান বলছে কোনো জাজ নিয়েও কেউ কিছু বলতে পারবে না, সেই জাজের জাজমেন্ট নিয়েও কিছু বলতে পারবে না। কোনো জাজের জাজমেন্ট যদি পছন্দ না হয় তাহলে নিম্ন আদালতের যদি বিচারপতির বিচার যদি পছন্দ না হয় তাহলে আমি উচ্চতর আদালতে যেতে পারবো। নিম্ন আদালত, জেলা আদালত থেকে হাইকোর্টে যেতে পারবো, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যেতে পারবো, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে যেতে পারবো। কিন্তু জাজমেন্ট নিয়ে কিছু প্রকাশ্যে বলতে পারবো না। একমাত্র বলতে পারে যারা সংবিধানের ঊর্ধ্বে, যেমন তৃণমূল কংগ্রেস এবং তার দলের নেতারা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবাস্তব কথা বললেন যে জাজমেন্ট নিয়ে আমি বলতেই পারি। আরো একটা কথা বলেছেন, Abhijit Ganguly যেখানেই প্রার্থী হবেন সেখানেই হাজার হাজার চাকরি প্রার্থী ছাত্রদের নিয়ে তাকে তাড়া করবে তৃণমূল এবং সেখানে নাকি ছাত্রদের দিয়ে তাকে হারানো হবে। কি বললেন মুখ্যমন্ত্রী, শুনুন আপনারা।
আমরা প্রথম থেকে বলছিলাম, হাজার হাজার ছাত্রছাত্রীর চাকরি খেয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন, প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছে, টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে। অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালি দিত। অনেক কিছু দেখেছি আমি। আজকে আপনি কোথায় গেলেন? কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে। আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন, আর আপনার রায় জনগণ দেবে। তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব। তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন।
রাজনীতিবিদ অভিজিৎ গাঙ্গুলির নাম নিতে পারলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তাকে আক্রমণ করলেন এবং চাকরি খাওয়া এবং চাকরি আটকে রাখার জন্য তার বিরুদ্ধে অভিযোগ উঠে গেল।
নিজের দলের নেতা কর্মীরা, শিক্ষামন্ত্রী টাকার বিনিময়ে যোগ্য শিক্ষকদের চাকরি দেয়নি, অযোগ্যদের সেই চাকরি বিক্রি করে দিয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় এর জন্য অভিজিৎ গাঙ্গুলিকে দায়ী করছে। যাদের চাকরি চলে গেছে, অযোগ্য লোকেদের চাকরি চলে গেছে, চোর দুর্নীতি চিটিংবাজদের চাকরি চলে গেছে, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিচারে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারে, সুপ্রিম কোর্টের বিচারে, আর তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী করছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে। এরকম হাস্যকর কথা আর কি এই বাংলার মানুষকে বিশ্বাস করানো যাবে? 1200 টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে বাংলার নারীদের মিথ্যা কথা বোঝানো যাবে? আমি জানি না এর পরেও বাংলার মানুষ এরকম ঢপবাজি আর নাটকবাজিগুলো শুনে বিশ্বাস করবে কিনা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। সবে তো শুরু। অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে এরকম একদম সম্পূর্ণ মিথ্যা আক্রমণ এবার হয়েই যাবে। যে কোনো পেশার মানুষ শুধুমাত্র বিজেপিতে যোগদান করলেই তাকে দাগিয়ে দেওয়া হবে, আর যে কোনো পেশার মানুষ তৃণমূলে যোগদান করলে বলা হবে তারা নাকি সমাজ সংস্কার করতে নেমেছে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি, যে রাজনীতিটাকে এই বাংলার মানুষ এখনো বিশ্বাস করে চলেছে, এটাই দুর্ভাগ্যের। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।